এআই দিয়ে একটি কার্টুন ফটো, আপনার ফটোর সাথে একটা কার্টুন থাকবে এবং সেই ফটো থেকে আরও দুইটা ভিডিও কীভাবে বানাবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো আমার এই এটা নতুন পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন, ওকে? নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে একটা ট্যাব দিবেন, এখান থেকে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখবেন প্রিয় টপিক, ওকে? প্রিয় টপিক লিখে এই যে প্রথম যে লগোটি দেখে এখানে একটা ট্যাব দিবেন, ওকে? এখানেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এখানে একটা ট্যাব দিবেন, ট্যাব দিয়ে এখানে লিখবেন হচ্ছে DRR, অর্থাৎ DRR লিখে যে নিচে তীর চিহ্ন আছে এখানে একটা ট্যাব দিবেন, ওকে? এখান থেকে একটু খেয়াল, প্রথম যে ছবিটা আছে ছবির উপরে একটা ট্যাব দিয়ে দিবেন, ওকে? ট্যাব দিয়ে সাথে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে একটা ফন্ট কপি করতে হবে। আমি আসছি, আমি আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনারা ফটো এবং ভিডিও দুইটাই তৈরি করতে পারেন। তো এখানে দুইটা ফন্ট আছে, একটু খেয়াল করে দেখবেন। প্রথমে একটাই যে এটা ইমেজ, অর্থাৎ এই নিচের এই ফন্টটা দিয়ে ইমেজ তৈরি করব, আর দ্বিতীয় যে ফন্ট আছে এই যে ভিডিও, এইটা দিয়ে আমরা ভিডিও তৈরি করব। তো প্রথম ফন্টটা আমি কপি করে নিচ্ছি, এবং চাপ দিয়ে ধরবেন, ধরে এবং টান দিয়ে ধরবেন, ওকে? তারপরে যে কপি করবেন, কপিতে একটা টাচ করে দেবেন, টাচ করে দেওয়ার পরে এই যে নিচে ইমেজ জেনারেট, এখানে একটা ট্যাব দিবেন, ওকে? উইথ এআই ফ্রি, এখানে একটা ট্যাব দিবেন, ওকে? তারপর জেমিনি অ্যাপস শো করবে, তো জেমিনি অ্যাপসে যে ওপেন আমার ইনস্টল করা আছে, ইনস্টল করে নেবেন, ওপেন একটা টাচ করে দিবেন, ওকে? এখান থেকে ক্রিয়েট ইমেজ, এখানে একটা ট্যাব দিবেন, ওকে? এখান থেকে যে প্লাস আইকন আছে এখানে একটা ট্যাব দিবেন। প্লাস আইকনে ট্যাব দেওয়ার পর আপনার গ্যালারিতে যাবেন, গ্যালারিতে একটা টাচ করে দিবেন, আপনার গ্যালারি শো করবে, মোবাইলের গ্যালারি। এখান থেকে যে কোনো একটা আপনি ছবি নেবেন। তো আমি একটা ছবি চুজ করছি, মনে করেন এই ছবিটি আমি দেখানোর জন্য নিলাম, ওকে? তারপরে যে ডানে একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পর যে ফন্টে আমরা কপি করেছি ছবির নিচে এই যে ডেসক্রাইব your image, এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দেবেন, ওকে? তো চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে পেস্ট করে দিয়ে এই যে তীর চিহ্নের মতো আইকন, এখানে একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে একটু ওয়েট করবেন, ওয়েট করে যতক্ষণ পর্যন্ত ছবিটি না হয়, দেখেন চমৎকার একটা ছবি তৈরি করে দিয়েছে। এই ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য এই যে সেভে একটা ক্লিক করে দিবেন, ছবিটার উপর টাচ করে সেভে ক্লিক করে দিবেন, ওকে? যতক্ষণ সেভ না হয় গ্যালারিতে না ততক্ষণ ওয়েট করবেন। এই যে ইমেজ ডাউনলোড হয়ে গেছে, তো গ্যালারিতে চলে গেছে। এখন আমরা প্রিয় টপিক যে অ্যাপসে এখানে যাব, ওকে? এখানে একটা ট্যাব দেবো, ট্যাব দেবো, দ্বিতীয় যে ফন্টটি আছে এখানে একটা ট্যাব দেবো, এই যে দ্বিতীয় ভিডিও, এই ফন্টটি আমরা কপি করে নেব, ওকে? টান দিয়ে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর নিচে দেখেন ক্লিক here, এখানে একটা ট্যাব দিয়ে দিবেন। তারপর যে গ্রক এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন, ইনস্টল করাই থাকে, তো আপনি ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। তারপর ওপেনে একটা টাচ করে দিবেন, আমার ইনস্টল করাই ছিল, ওকে? এখান থেকে যে ক্রিয়েট যে ভিডিও আছে দেখেন নিচের দিকে ক্রিয়েট ভিডিও, এখানে একটা টাচ করে দিবেন, ওকে? ক্রিয়েট ভিডিও টাচ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার গ্যালারি শো করবে, গ্যালারিতে যাবেন আর কি, এই যে এখানে একটা ট্যাব দিবেন, এখানে যে ফটো লাইব্রেরি বা গ্যালারি যেটাই আসুক এখানে একটা টাচ করে দিবেন, ওকে?
টাচ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখেন প্রথম যে ছবিটা আমরা যে ছবিটা সেভ করেছিলাম সেই ছবিটা এখানে আসছে। এই ছবিটা সিলেক্ট করবেন যে ছবিটা আমরা তৈরি করেছি। ওকে, তারপর ডানে একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আর কোনো কাজ নেই, একটু ওয়েট করবেন, একটা ভিডিও অটো বানিয়ে দেবে, কোনো কাজ নেই এখানে, নতুন একটা ভিডিও বানিয়ে দেবে, একটু ওয়েট করবেন। ওকে, এই যে আপলোডিং হচ্ছে, তো আমরা যতক্ষণ পর্যন্ত ওয়েট করা লাগে ততক্ষণ পর্যন্ত ওয়েট করি। ওকে, এই যে 1% 2% নিচে দেখেন এখানে লেখা আছে, তো এখানে 100% হওয়া পর্যন্ত ওয়েট করবেন। 100% হয়ে গেলে একটা ভিডিও অটো দেখেন চমৎকার একটা ভিডিও তৈরি করে দিয়েছে। এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য এই যে তীর চিহ্ন আছে নিচে, এখানে একটা ট্যাপ দিবেন, ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। এখন এই ভিডিও থেকে আরেকটি ভিডিও আমরা তৈরি করবো, কীভাবে তৈরি করবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে দেখেন টাইপ লেখা আছে নিচে, এখানে যে ফন্টটি আমরা দ্বিতীয় ফন্টটি কপি করেছিলাম এটা এখানে পেস্ট করে দেবো। ওকে, তো এখানে চাপ দিয়ে ধরবেন, ধরে পেস্ট করে দেবেন। ওকে, তো পেস্ট করে দিয়ে তীর চিহ্ন মতো আইকন আছে, এখানে একটা ট্যাপ দিবেন ডানে। তো জেনারেটিং ভিডিও আবারও জেনারেট হচ্ছে। তো এই যে পার্সেন্টেজ 100% হওয়া পর্যন্ত ওয়েট করবেন। দেখেন একটা চমৎকার একটা ভিডিও কিন্তু বানিয়ে দিয়েছে। তো এখন সেভ করার জন্য এখানে একটা ট্যাপ দিবেন, তীর চিহ্ন আইকন, এটা গ্যালারিতে চলে যাবে। এখন আপনি যে কোনো জায়গায় এই ভিডিওটি আপলোড দিতে পারবেন।